বাংলাদেশের চলচ্চিত্র ও সাহিত্যের ইতিহাসে যে নামটি গভীর শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে উচ্চারিত হয়, তিনি জহির রায়হান। একাধারে চলচ্চিত্র পরিচালক, ঔপন্যাসিক, গল্পকার ও মুক্তিযুদ্ধের চেতনাবাহী এক অসাধারণ ব্যক্তিত্ব। উনিশশো পঁয়ত্রিশ সালের উনিশ আগস্ট ফেনীর সোনাগাজীতে জন্ম নেওয়া এই মানুষটি খুব অল্প সময়ের মধ্যেই হয়ে উঠেছিলেন বাংলা সংস্কৃতির এক উজ্জ্বল নক্ষত্র। জহির রায়হান শুধু বিনোদনের জন্য চলচ্চিত্র বানাননি, তার প্রতিটি কাজ ছিল সমাজ, রাজনীতি ও মানুষের সংগ্রামের প্রতিচ্ছবি, একজন প্রকৃত শিল্পীর দায়িত্ব। আজ তার প্রয়াণ দিবসে স্মরণ করছি বিনম্র শ্রদ্ধায়, পরম ভালোবাসায়।